শুরুতেই আপনারা দেখছেন যে হুড খোলা জিপসিতে দাঁড়িয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন আজকের কুচকাওয়াজের নেতৃত্বে থাকা প্যারেড কমান্ডার, কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার ট্রাফিক অর্থাৎ joint C P traffic Rupesh Kumar I P S.
Seventy.
অভিনন্দন জানাবেন মাননীয় মুখ্যমন্ত্রীকে।
Approaching the saluting base is the parade commander today, Sri Rupesh Kumar, I P S, Joint Commissioner of Police Traffic, Kolkata. Smartly saluting is the parade commander today, Sri Rupesh Kumar, I P S. Give him a big hand, ladies and gentlemen.
একদম প্রথমে ভারতীয় সেনাবাহিনীর বিহার রেজিমেন্টের চতুর্দশ ব্যাটালিয়নের সৈনিকরা বীরদর্পে এগিয়ে চলেছেন লেফটেন্যান্ট অঙ্কিত কুমারের নেতৃত্বে। দেশ সেবায় সাতচল্লিশ বছরের গৌরবের যাত্রায় বহু সম্মানে ভূষিত হয়েছেন এই ব্যাটালিয়ন। বর্তমানে ফোর্ট উইলিয়ামে পূর্বাঞ্চলের সদর দপ্তরের garrison battalion.
Contingent of fourteenth Battalion of the Bihar Regiment, led by Lieutenant Ankit Kumar, recipient of the unit citation from Chief of the Army Staffs couple of times. The battalion also received Force Commander's Unit Citation for outstanding performance during their tenure with United Nations Peacekeeping Force.
যে কোনো কুচকাওয়াজের অবিচ্ছেদ্য অঙ্গ সুর তাল লয়ের অপূর্ব সমন্বয় ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন রেজিমেন্ট নিয়ে গঠিত পাইপস অ্যান্ড ড্রামস ব্যান্ড নেতৃত্ব দিচ্ছেন অষ্টম গোর্খা রেজিমেন্টের পঞ্চম ব্যাটালিয়নের সুবেদার বিনোদ গুরুং।
Pipes and drums of combined battalion of fourteen first and sixth Bihar, four Jat, two five, three one and five eight Gorkha Rifles, led by Subedar Vinod Gurung, playing Sare Jahan Se Acha.
এগিয়ে আসছে তাদের চিরপরিচিত নীল সাদা কমব্যাট ইউনিফর্মে কলকাতা পুলিশের র্যাফ বাহিনী। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষিত এই বাহিনী উচ্ছৃঙ্খল জনতাকে ছত্রভঙ্গ করে দ্রুত শান্তি শৃঙ্খলা এবং আইনের পরিবেশ তৈরিতে সক্ষম। নেতৃত্বে সহনগরপাল অশোক মাঝি।
Here comes Rapid Action Force of Kolkata Police, popularly known as R A F. Assistant Commissioner Ashok Maji is leading this contingent. This force is capable of quick mobilization and can combat serious law and order problems.
অভিবাদন মঞ্চের দিকে সুরের মূর্ছনা এগিয়ে চলেছে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস এবং পশ্চিমবঙ্গ রাজ্য সশস্ত্র পুলিশের সম্মিলিত পাইপ ব্যান্ড। নেতৃত্বে রাজ্য সশস্ত্র পুলিশের তৃতীয় বাহিনীর band master sub inspector Bikash Kumar De.
Combined pipes and drums of Eastern Frontier Rifle and State Armed Police led by Sub-Inspector Vikas Kumar De, playing Vijay Bharat.
রেড রোডে নারী শক্তির কুচকাওয়াজ। অভিবাদন মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের লেডি র্যাব বাহিনী, নেতৃত্বে Shrimati Sparsha Nilangi I P S, additional S P Barasat.
Sparsha Nilangi, I P S Additional S P Barasat, is leading the contingent of West Bengal Police Lady Rapid Action Force. These ladies are specially trained to deal with serious law and order problems. Give them a big hand, ladies and gentlemen.
অভিবাদন জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অভিবাদন মঞ্চে অভিবাদন জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। সুরের মূর্ছনা এগিয়ে আসছে রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনীর সম্মিলিত ব্রাস ব্যান্ড। অংশ নিচ্ছেন দ্বিতীয়, ষষ্ঠ এবং অষ্টম ব্যাটালিয়ন, নেতৃত্বে ষষ্ঠ ব্যাটালিয়নের S I Asit Hazra.
Sub-Inspector Ashit Hajra is leading the combined brass band of West Bengal Police, playing Kadam Kadam Badhaye Ja.
Safe drive save life, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা প্রসূত এই অসামান্য বার্তাটির সঠিক রূপায়ণ রাজ্যের সর্বত্র পথ দুর্ঘটনা অনেক কমিয়ে আনতে কার্যকর হয়েছে। আপনারা দেখছেন স্কুটি এবং মোটরসাইকেলে সওয়ার কলকাতা এবং রাজ্য পুলিশের দু দুটি মহিলা বাহিনী উইনার্স, নেতৃত্বে তিনজন lady sub inspector Shampa Guha, Priyanka Ghosh এবং প্রিয়াঙ্কা মণ্ডল। আর ঠিক তাদের পেছনেই রয়েছেন কলকাতা পুলিশের সেই অতি পরিচিত মোটরসাইকেল আরোহী ট্রাফিক সার্জেন্টদের দল, নেতৃত্বে inspector Krishnendu Majumdar, additional O C Tollygunge traffic guard. গান সেফ ড্রাইভ সেভ লাইফ, কথা ও সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।